বন্ধুরা, আবার জমির কিছু ইনফরমেশন নিয়ে আসলাম। খুব ভালো ইনফরমেশন এটা, একদম রোড সাইড, দুই বিঘা পাঁচ কাঠা জমি, দাম আশি লাখ বিঘা, আশি লাখ, হ্যাঁ। ফ্রন্ট হচ্ছে একশো পাঁচ ফুট ফ্রন্ট। এটা আছে কৃষ্ণনগর ছাড়িয়ে নবদ্বীপ যাওয়ার একদম রাস্তায়, প্রপার লোকেশনে। দামটা এই কারণেই খুব প্রপার লোকেশনে, এটা কমার্শিয়াল ল্যান্ড বা প্রপার লোকেশনে যদি কেউ বাগান বাড়ি করতে চায়, বিশেষ করে এটা কমার্শিয়াল ল্যান্ড বলাই ভালো। দুই বিঘা পাঁচ কাঠা জমি, দাম আশি লাখ প্রতি বিঘা, অর্থাৎ প্রতি বিঘা আশি লাখ। তার মানে আশিকে কুড়ি দিয়ে যদি ভাগ করেন চার লাখ করে কাঠা। একশো পাঁচ ফুট ফ্রন্ট সহ, একশো পাঁচ ফুট ফ্রন্ট সহ দুই বিঘা পাঁচ কাঠা জমি, একদম চওড়া প্রপার রাস্তার ধারে, প্রাইম লোকেশনে, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার রোডের পাশে, রোড সাইড। এটা একটা, এটা দু বিঘা পাঁচ কাঠা জমি। যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আমার number seven eight six four eight seven double five zero four, আমি দিয়ে দেবো নাম্বার, আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে তেরো কাঠা জমি, তেরো কাঠা, বারো নং জাতীয় সড়কের সাইড লাইনের সাথে, মানে বারো নং জাতীয় সড়কের সাইড লাইনের সাথে। এটা পনেরো লাখ টাকা কাঠা, এটাও খুব প্রাইম লোকেশনে আছে। বাকি ডিটেলস জানাতে হবে, এখনই জানানো যাচ্ছে না, মানে উনি পারমিশন দেননি, এই জন্য বাকি ডিটেলস জানানো যাচ্ছে না। কোন স্থান, কোথায়, কতটা প্রাইম লোকেশন, এগুলো জানতে গেলে পরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, কারণ উনি পারমিশন দেননি আমাকে, যিনি দিয়েছেন উনি বলেছেন আপাতত এটুকুনি জানান। যারা খুবই আগ্রহী, তেরো কাঠা জমি বারো নং জাতীয় সড়কের সাইড লাইনের সাথে, এটা জাতীয় সড়কের সাইড লাইনের সাথে, পনেরো লাখ টাকা কাঠা, এটাও কমার্শিয়াল ল্যান্ড। আরেকটা কমার্শিয়াল ল্যান্ডের কথাই বলবো, বারো নং জাতীয় সড়কের সাথে ভাতজাংলা পালপাড়ায় এই অঞ্চলে, এটা বলে দিয়েছেন, এটা স্পেসিফিক, এটাতে এরিয়া উল্লেখ করে দিয়েছেন, মানে যেটা দিয়েছেন স্পেসিফিক এরিয়া। প্রথমটা স্পেসিফিক এরিয়া উল্লেখ করা নেই, বলা হয়েছে। প্রথম যেটা বললাম, এক নম্বর যেটা আইটেম, যেটা আশি লাখ টাকা বিঘা, ওতে কিন্তু বলা হয়েছে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার রাস্তার ধারে একশো পাঁচ ফুট ফ্রন্ট, কিন্তু স্পেসিফিক এরিয়া উল্লেখ করা নেই। সেটা জানতে গেলে পরে হোয়াটসঅ্যাপ করতে হবে, আমি নম্বর দিয়ে দেবো, তার সাথে কথা বলে আপনাদের জানতে হবে। আমাকে যা দিয়েছে তাই আমি বলছি, যা পারমিশন তাই। তেরো নং কাঠা সহ বারো নং জাতীয় সড়কের সাইড লাইনের সাথে যেটা পনেরো লাখ টাকা কাঠা, এটাও স্পেসিফিক এরিয়া উল্লেখ করা নেই, ফোন করে জেনে নিতে হবে। কিন্তু পরের যেটা, এটা স্পেসিফিক এরিয়া উল্লেখ করা আসছে, সেটা হচ্ছে বারো নং জাতীয় সড়কের সাথে, বারো নং জাতীয় সড়কের সাথেই ভাতজাংলা পালপাড়া তিন বিঘা জমি, তিন বিঘা জমি দুই দশমিক পাঁচ শূন্য ক্রোড়, দুই দশমিক পাঁচ শূন্য কোটি, জাতীয় সড়কের চার লাইনের সাথে জমি আছে দেড়শো ফুট এর উপর ফ্রন্ট। এগুলো আমি ওনার কাছ থেকে ফোন করে আমাকে জেনে দিয়েছেন। আমি এই তথ্যগুলো লিখে নিয়ে, এত তথ্য মনে রাখা সম্ভব নয়, খাতা দেখে দেখে আমি বললাম। আরও ডিটেলস যদি আগ্রহী কেউ থাকেন, কারণ এটা দামের একটা ব্যাপার আছে, প্রাইসটা এখানে লো প্রাইস নয়, হাই প্রাইস, কারণ এটা কমার্শিয়াল ল্যান্ড, জাতীয় সড়কের পাশে, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার রাস্তার পাশে, প্রাইম লোকেশন, খুব প্রাইম লোকেশন, আবার জাতীয় সড়কের পাশে, এগুলো কমার্শিয়াল ল্যান্ড, স্বাভাবিকভাবেই এই জমিগুলো লো প্রাইসের নয়। কিন্তু স্পেসিফিক এরিয়া উল্লেখ করে দুটো আইটেমে দেওয়া হয়নি। জানতে গেলে পরে ডিটেলসে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, আমি নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ বা ফোন করে জেনে নিতে হবে। একটি স্পেসিফিক এরিয়া উল্লেখ করা আছে, সেটা হচ্ছে বারো নং জাতীয় সড়কের সাথে ভাতজাংলা পালপাড়ায় তিন বিঘা জমি দুই দশমিক ফাইভ জিরো ক্রোর, জাতীয় সড়কের চার লাইনের সাথে জমি আছে দেড়শো ফুটের উপরে ফ্রন্ট। স্পেসিফিক এরিয়া এটা আছে ভাতজাংলা পালপাড়া তিন বিঘা জমি, এটা উল্লেখ করা আছে। যাই হোক, আপনাদের জন্য আমি সাধ্যমতো চেষ্টা করছি ইনফরমেশান জোগাড় করার। আমি ইনফরমেশান যা পাচ্ছি দেরি না করে আমি শেয়ার করে দিচ্ছি। আমি চেষ্টা করছি আরও বেশি করে ইনফরমেশান কালেক্ট করে আপনাদেরকে দিতে। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই যে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ভালো হোক। নমস্কার। আগামীতে আরও ইনফরমেশান আপনাদের দেব। শুভরাত্রি।